বলিউডের অভিনেত্রী কৃতি শ্যানন এবার নজর কেড়েছেন সামাজিক দায়বদ্ধতার মাধ্যমে। সিনেমার পর্দায় মিমি ও বচন পান্ডের মতো জনপ্রিয় চরিত্রে দর্শকের ভালোবাসা অর্জনের পর তিনি এখন নারী স্বাস্থ্য ও লিঙ্গ সমতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। কৃতি জাতিসংঘ জনসংখ্যা তহবিলের ভারতের জেন্ডার ইকুয়ালিটি বিষয়ক সম্মানসূচক দূত হিসেবে দায়িত্ব পালন করছেন। এই দায়িত্বের অংশ হিসেবে কৃতি এবার ভারতের প্রতিনিধি হয়ে যাচ্ছেন জার্মানির বার্লিনে অনুষ্ঠিতব্য ওয়ার্ল্ড হেলথ সামিটে। সেখানে তিনি থাকবেন মূল বক্তা হিসেবে। সম্মেলনে অংশগ্রহণ করবেন বিশ্বের শীর্ষ নীতি নির্ধারক, বিশেষজ্ঞ ও নেতারা। চলচ্চিত্র জগতের বাইরে এই সামাজিক কর্মকাণ্ড কৃতির বহুমাত্রিক পরিচয়কে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। তিনি শুধু বিনোদন জগতের নায়িকা নয়, বাস্তব জীবনে সমাজ পরিবর্তনের প্রতীক হিসেবেও খ্যাতি অর্জন করছেন। আন্তর্জাতিক মঞ্চে কৃতির এই অংশগ্রহণ ভারতের সেলিব্রিটিদের জন্য নতুন দিগন্ত উন্মোচন করছে। তিনি দেখিয়ে দিচ্ছেন কিভাবে বিনোদন জগতের তারকারা সামাজিক দায়বদ্ধতা গ্রহণ করে বাস্তব পরিবর্তনে অনুপ্রেরণা দিতে পারেন। কৃতিকে সর্বশেষ দেখা গেছে নেটফ্লিক্সে মুক্তিপ্রাপ্ত দোপাত্তি সিনেমায়, যেখানে কাজল ও শাহির শেখও অভিনয় করেছেন। এ সিনেমায় তার অভিনয় বেশ প্রশংসিত হয়।